কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাকে নিয়ে কিছু আলোচনা করতে যে মারফতের এবং মারফতে আধ্যাত্মিক ভিডিও নিয়ে আসতেছি। অনেকে আমাকে কমেন্ট করা হয়েছিল যে ভাই আমাদের ভালো কিছু একটি ভিডিও দেন, এবং আমাদের যেই সাধন ভোজনের সমস্যা হইতাছে, বিভিন্ন মানুষের কুফরি কালাম দিয়ে আমাকে খুব অ্যাটাক করতেছে, সেই জন্য কি কিছু করা যায় কিনা? অবশ্যই অবশ্যই করা যাবে, কিন্তু একটি কথা মনে রাখবেন, প্রতিটি মানুষের শত্রু আছে, কম হোক বেশি হোক। আধ্যাত্মিক সুফিবাদী লোক যারা মারফতের লাইনে চলে তাদের একটু সমস্যা হয়েই থাকে। দেখেন, আমরা বিভিন্ন ধরনের সমস্যা পড়লে বিভিন্ন জায়গায় যাই, মানুষের দুর্বলতার আগে কাজ করে, দুর্বলতা কারোর সাথে শেয়ার করা যাবে না। তাহলে আপনার এই জিনিসটা ভাবার উচিত, কারোর সাথে দুর্বলতা প্রকাশ করা যাবে না। যদি এই দুর্বলতা আপনারা প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সমস্যা। কি শিখলাম? আমাদের শিখতে হবে এবার যে আমরা যত সমস্যা থাকি না কেন, আমরা আমাদের দুর্বলতা প্রকাশ কারো কাছে বলা যাবে না, শেয়ারও করা যাবে না। এর জন্য আজকে আমাদের কিছু কিছু জিনিস আজকে গোপনীয় কথা আপনাকে বলে দেব। এই গোপনীয় কথাগুলো আপনারা অবশ্যই মনে রাখতে হবে। বলার আগে কিছু কথা বলে দিই আপনাকে। আমি কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি আধ্যাত্মিক, যেমন মাথা ব্যথা, প্যারালাইজ, যেমন স্বামী সংসার, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, এবং সংসারের ভিত্তিতে আয়নীতি বরকত কম, মানুষের শত্রু শুরু হয়ে গেছে, শত্রু দমন খাওয়ার জন্য বিভিন্ন তদবির করে থাকি। তো আজকের ভিডিওটি যে আধ্যাত্মিক মারফতের গোপন কিছু কথা বলে দিব, অবশ্যই এগুলো আপনাকে মাথায় রাখবেন। আর এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটি আমার সাথে যোগাযোগ করবেন। আসুন আপনাকে কিছু জায়গা দেখাই। এরকম জায়গা আপনারা অবশ্যই আসবেন, বসবেন। যেমন এইসব জায়গায় আপনি এরকম জঙ্গলে বসে যদি আপনারা সাধন ভজন করতে পারেন, কিংবা এরকম জঙ্গলে বসে যদি আপনারা এক জায়গায় বসে স্থির হয়ে চোখ বন্ধ করে যদি আপনি এলেম করতে পারেন, সাধন ভজন করতে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই ফল পাবেন। মনে রাখবেন, আধ্যাত্মিক চিকিৎসা বলেন বা আধ্যাত্মিক সাধন বলেন, যে কোনো সাধন বলেন, সবসময় থাকতে হবে সাহস। এখন আপনি বলতে পারেন, ভাই এই জঙ্গলে কি সাধন করতে হবে, বাসা বাড়ি থেকে আমরা ঘরে বসে কি সাধন করতে পারবো না? অবশ্যই অবশ্যই পারবেন। বাসায় সাধন করার জন্য আপনি একটি কাজ করতে হবে, বাসায় আপনার যে কোনো একটা স্থান বেছে নিতে হবে, যেমন পশ্চিমী সাইড হোক, আপনার পশ্চিমে যে কোনো একটা আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাত 10টা 11টা পর বসতে হবে।
দেখবেন বিভিন্ন মানুষে অনেক আল্লাহর ওলির দরবারে কেন যায় জানেন? দরবার শরীফে এই জন্য যায়, তারা জানি ভালো কিছু করতে পারে। ওখানে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে জিকির আস্বাদ করে। যখন জিকির আস্বাদ করা হয় তখন তাকে দেহটা যে একটা ভিতরে যে একটা খারাপ একটি ভিতরে আত্মার সাথে খারাপ শয়তান জড়িত থাকে, যেমন এমন জড়িত থাকে, তখন এটা আস্তে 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 জিকিরের মাধ্যমে এরকম আলাদা হয়ে যায়। ঠিক এরকম এটা যোগ থাকে, ভালো আত্মা খারাপ আত্মা দুইটা, এই দুইটা জিনিস এরকম একত্র হয়ে থাকে। মানে খারাপ যে শয়তানটা আপনার সাথে পশমের সাথে এই পুরো দেহের সাথে এভাবে মিলে থাকে। যখন এটা আপনি জিকির করতে থাকেন তখন এটা আস্তে আস্তে ছেড়ে দেয় শয়তানে, কারণ ওই জিকির এটা ভালোভাবে জিকির করতে হবে, জিকির করলে এটা কিন্তু খারাপটা থাকতে পারতেছে না, এটা গুতাগুতিতে এটা সরে যায়। এই জন্য আমি বলছি বিভিন্ন ধরনের মানুষে দরবারে যেয়ে কি করে, জিকির করে, বিভিন্ন দরবারে যেয়ে কান্দাকান্দি করে। কেন করে জানেন? ওখানে আল্লাহর ওলিরা মরে না, ওখানে জিন্দা থাকে তারা। এই জন্য ওখানে কাঁদে, ওখানে আল্লাহর ওলির উসিলায় আল্লাহ পাক মাফ করে দেয়। কথা বুঝতে পারছেন? এবার আসেন কি করতে হবে আমাদের সাধনে। প্রথম যারা আহলে বায়াত গ্রহণ করছি, প্রথম স্তর আমাদের কি করতে হবে আচ্ছা জেনে। প্রথম আপনার ভিতরে স্থর করতে হবে, মানে স্তব্ধ বুঝছেন, স্থর অথবা ঠান্ডা, স্তব্ধ, অর্থাৎ ঠিক 10 মিনিট বসে আপনার জিকির করতে হবে চোখ বন্ধ করে। এবার আসেন, চোখ বন্ধ করে আমি মেনে নিলাম 10 মিনিট আপনি জিকির করেছেন। এবার আপনি ঠিক ঠান্ডা মাথায় বসে আগে ভাবেন আপনি কোন উদ্দেশ্যে আপনার সাধনটা করতে চান, কোন লক্ষ্যে। প্রতিটি সাধক, প্রতিটি যে সাধন সাধক যারা আছে, যারা ফকিরি লাইনে আপনি সুফিবাদী লোক আছে, যারা সাধনে কি করে তারা আগে ভাববে না যে আমি কোন সাবজেক্ট নিয়ে কাজ করব, কোন সাবজেক্ট নিয়ে আমি আমার সাধনটা চালাবো। ধরেন আপনি একটি সাবজেক্ট করলেন যে কোনো, যে আমার দেহ মোবারক ভালো থাকে, মানে সাপোর্ট আমি বুঝে যাচ্ছি, দেহ মোবারক ভালো থাকে এবং আমার বাড়ির লোকগুলো যদি ভালো থাকে, মানুষ জানি ভালোবাসে। এই জন্য আপনি কি করতে পারেন, এটার জন্য আপনি এই জিনিসগুলো আগে ভাববে চিন্তা করে মালিকের দরবারে হাত তুলে মোনাজাত করে আল্লাহর ওলির উসিলা মুর্শিদ উসিলায় জানি আমি এই ধ্যানটায় ঢুকতে পারি, আমাকে ভালো মন্দ দেখিয়ে দাও। এবার আপনি চোখ বন্ধ করে আপনি ধ্যানে ঢুকে গেলেন। ধ্যানে ঢুকে যাওয়ার পর আপনি কিছু কিছু জিনিস লক্ষ্য করবেন যে আপনার মাথায় আপনি কিছু আনতে চাইবেন না। যেমন আমি গাছ গাছালি ভিডিও করতেছি, যেমন আমি এখন চোখ বন্ধ করে ধ্যান করলাম, আমি গাছ গাছালি আমার আনতে পারবো না। আমাকে আল্লাহ পাক ব্রেনটে আমাকে কি দেখায় ওইটার জন্য অপেক্ষা করতে হবে, মুর্শিদ চাঁদকে কলবে হাজির নাজির রেখে। তাহলে এই যে দেখেন, আমি একটু আগে ভিডিওটি কোন জায়গায় দাঁড়িয়ে করছিলাম আর এখন কোন জায়গায় আসছি।
অর্থাৎ আমি যেটা বুঝাতে চাই, আমি যে গাছগাছালি যে গাছের মধ্যে দাঁড়িয়ে যে ভিডিওটি বানাইছিলাম, এখন আমি যখন সাধনে আসলাম, সাধনে এসে কিন্তু আমার ওইটা ভাবতে হবে না। এখন আমি সাধনে বসার পর এখন দেখতেছি আমি আরেক জায়গায় এরকম পুষ্কুনি পাড়ের মধ্যে একটা গাছ, গাছের নিচে বসে আমি সাধন করতেছি, কিন্তু আমার চোখ তাকান যাবে না যে আমি কোথায় আছি। যদি আমি তাকাই, আমি জানি না এটা ঘর, এখন আমি ঘরেই আছি। ঠিক আমি মানে বুঝতেছি আমি যে এই যে তাকাইলাম যে আমি এখন এই জায়গায়, আবার মনে করেন চোখ বন্ধ করলাম, দেখেন আমি কিন্তু এখন যে সাধনা আছি, আমি কিন্তু চোখ বন্ধ করে দেখতেছি কিন্তু আমি ওই জায়গায় আছি, মানে চোখ বন্ধ আমি দেখতেছি, মানে চোখ বন্ধ করে যেটা দেখা যায় যে আমি এখানে আছি। তো কি বুঝালাম আপনাকে, চোখ তাকিয়ে আমি দেখলাম আমার ঘরে কোন গাছে কোন, আমি ওই জায়গায় আছি। যখন চোখ বন্ধ করলাম আমি এই জায়গায় আছি। অর্থাৎ তাকিয়ে এক সাধনে আরেক দিকে নিয়ে যাবে, চোখ বন্ধ করে আপনাকে সাধনে আরেক দিকে নিয়ে যাবে। অর্থাৎ আমি এইটাই বলতে চাই, যত কিছু দেখেন না কেন, আপনি তাকাইলে একরকম দেখবেন, চোখ বন্ধ করলে একরকম দেখবেন। চোখ বন্ধ করার পর আপনি যাই দেখেন আর তাকাবেন না। আপনার সামনে যেমন দেখাইতেছে সাধন কথা, আপনি পানিতে পড়ে যেতেছেন, মানে পানিতে পড়ে যেতেছেন, আবার দেখতেছেন আপনি আকাশে উঠতেছেন, মানে আকাশে উঠতেছেন। এরকম আপনাকে অনেক কিছু আপনাকে দেখাইবো, অনেক আলামত দেখাইবো। এটার জন্য আপনি কিন্তু ভয় পাবেন না। তাহলে আপনি কি করতে হবে, আপনার লক্ষ্য যেটা, যে বাসা পারিবারিক যে সমস্যাটা কারণে আপনি যে জন্য আপনি সাধনে বসছেন, কিংবা আপনি মুর্শিদ চাঁদকে লাভ করার জন্য আপনি বসছেন, এইটা লক্ষ্যই থাকবে আপনি এটা। আর এই ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলে নিই, বারবার বলি এই জন্য, কারণ অনেকে মানুষ ধোকা, ইউটিউবে অনেক মানুষে অনেক টাকা পয়সা নষ্ট করে কাজ হয় না। আমাকে এই পর্যন্ত যারাই কাজ করছে সবাই ফল পাইছে। এখন আপনারা যে কোনো আধ্যাত্মিক চিকিৎসা করার জন্য, যে কোনো সমস্যা সমাধানের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটি অবশ্যই ফোন দেবেন। এবার আসেন যে আপনি ধরলাম আপনি এখন সাধনে আছেন, কতক্ষণ থাকবেন? ঠিক 1 ঘন্টা থাকবেন। 1 ঘন্টা থাকার পর আপনার আধা ঘন্টা পারেন, প্রথম 1 ঘন্টা আপনি থাকতে পারবেন না, 20 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, তারপরের দিনটা 25 মিনিট, তারপরের দিনটা 30 মিনিট, এমনি করে 5 মিনিট করে বাড়ান। বাড়ানোর পর আপনি আগের তুলনায় আপনি আগে থেকে আপনি অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন, ফল পাবেন। ভাই এগুলা লাইভ ভিডিও, এগুলা কেউ আপনাকে এরকম মানে গোপন আধ্যাত্মিক সাধনের যে গোপন কথাটা কেউ বলবো না, সত্য কথা। তাহলে আজকে এই ভিডিওটি আমি শেষ করতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আমি আপনাকে যে সাধনটি একটু আগে দেখালাম, এটা মনোযোগ দিয়ে করতে হবে। যে কোনো সমস্যা সমাধানের জন্য, যে কোনো ব্যাপারে, যে কোনো সমস্যায় মানুষের কুফরি কালাম করে নষ্ট করে রাখছে, জাদুটোনা বান করে আপনাকে খুব মানে বিভ্রান্তে ফালায় রাখছে। অনেকে সন্তান হয় না, অনেকে মেয়ে সন্তান হইতেছে, ছেলে সন্তান হয় না। ইনশাল্লাহ আমাদের আল্লাহর অলির উসিলায় এমন কিছু তদবির আছে আল্লাহ, ওই তদবির উসিলায় আল্লাহ পাক আপনার ছেলে সন্তান দান করবে। শুধু এইটা না, সারা জীবন অনেকে একটি সন্তান হচ্ছে, সন্তান হইতেছে না, কান্নাকান্নি করতেছেন, পাইতেছেন না। ইনশাল্লাহ এসব জিনিসের জন্য অবশ্যই অবশ্যই কাজ হবে। আগে আল্লাহ উসিলা আমি রানা।
যদি আপনার এইসব জিনিস লাগে, এইসব জিনিস যদি আপনারা তদবির করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। সাধন ভজনে, অর্থাৎ সাধনে কি আমল, কি চান, কি ধরনের সাধন চান, ছয় রতি বা সাধন, দম সাধন, তারপর বাতাস, মাটির, আকাশ তত্ত্ব, বায়ু তত্ত্ব, সব ধরনের ভিডিও আপনি কি কি তত্ত্ব, দেহ তত্ত্ব, যত ধরনের আপনি ভিডিও চান আমি ভিডিও বানানোর প্রস্তুত আছি। একটি কথা মনে রাখবেন, যে মারফতে আল্লাহর ওলির হাত ধরে ভিডিও বানায়, যারা এইসব জিনিস দিয়ে থাকে তাদের জিনিসগুলো সত্য হয়, কখনো মিথ্যা হয় না। সবসময় মনে রাখবেন, ভণ্ড হাতে থেকে দূরে থাকেন, জানি আপনারা ভালো থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সহি সালাম থাকেন, আর ভালো লাগে একটি লাইক দিবেন। আর এই ছিল আজকে ভিডিও। আগাম ভিডিও কি ভিডিও নিয়ে আসবো কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।